বারাকাতুহু। আমরা এখানে উপস্থিত হয়েছি একটি বিশেষ লক্ষ্যকে কেন্দ্র করে, সেটা হলো গত 5ই আগস্ট এদেশে একটি বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, আল্লাহর শুকরিয়া যে আমরা এখানে উপস্থিত হয়েছি, কথা বলতে পারছি। আল্লাহ পাক আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সর্বপ্রথমে আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এরপরে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ ছাত্র ভাইদের এবং যারা আহত হয়েছেন, বিভিন্ন জায়গায় আছেন, তাদের সুস্থতা কামনা করছি। ভাইয়া, সবাই আমরা জানি বৈষম্য বিরোধী আন্দোলনের উদ্দেশ্য ছিল এই দেশে একটি বৈষম্য, সর্বক্ষেত্রে বৈষম্য দূর করে বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আমরা সবাই ভালো করে জানি, আমরা যারা মুসলমান, তারা অন্তর থেকে বিশ্বাস করি, এই পৃথিবীতে যখন সর্বক্ষেত্রে বৈষম্য ছিল, সর্বক্ষেত্রে জুলুম আর নির্যাতন ছিল, তখনই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব তার মাধ্যমে পবিত্র কোরআন আল্লাহ পাক দান করেছেন, সর্বক্ষেত্রে বৈষম্য দূর করে সারা পৃথিবীতে একটি শান্তি শৃঙ্খলা, একটি ন্যায় আদর্শপূর্ণ রাষ্ট্র গঠন করার জন্য। পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমাদের সকলের উদ্দেশ্য একটাই উদ্দেশ্য, সেটা হলো এই সর্বক্ষেত্র থেকে জুলুম, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি দূর করে সর্বক্ষেত্রে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, একটা ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। বর্তমানে যে প্রচারিত নোংরা সমাজ ব্যবস্থা বাংলাদেশের সর্বক্ষেত্রে ছড়িয়ে আছে, সেই নোংরা সমাজ ব্যবস্থা উৎখাত করা। আমরা এটা অন্তর থেকে বিশ্বাস করি, যতদিন পর্যন্ত আমরা আল্লাহ পাকের দেওয়া বিধান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী মুসলিম রাষ্ট্র গঠন করব না, ততদিন পর্যন্ত একটি মুসলিম দেশে এই বৈষম্যহীন দূর হবে না। যারা বারবার ক্ষমতায় আসছেন, তারাই তো বৈষম্য, তো তাদের ভিতরে ছিল বৈষম্য, তাদের ভিতরে দুর্নীতি, তাদের ভিতরে লুটপাট। আমরা একথা বিশ্বাস করি, কখনো কোনো দখলদার, চাঁদাবাজ সরকার দিয়ে কোনোদিনও একটি কল্যাণকর রাষ্ট্র, একটি শান্তিপূর্ণ দেশ প্রতিষ্ঠিত হবে না। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, প্রতিটি ধর্মপ্রাণ, প্রতিটা সংগঠনের ভাইকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা ইসলামের ছায়াতলে আসি এবং ইসলামকে আমরা আমাদের সর্বক্ষেত্রে গ্রহণ করি, যাতে করে এদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, এদেশে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, এদেশে নোংরা সমাজ ব্যবস্থা দূর হয়, এদেশে সর্বক্ষেত্রে বৈষম্য দূর হয়, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত হয়।
আমি আর বক্তব্য বাড়তি করছি না, এই কথা বলি আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচন পর্যন্ত আমরা আমাদের জান নিয়ে, মাল নিয়ে, আমাদের সাধ্য অনুযায়ী আমরা মাঠে থাকবো এবং আমরা এই সুযোগকে যেই ন্যায় হক প্রতিষ্ঠা করার জন্য হাজারো মানুষ জীবন দিয়েছে, আমরা দেশে সত্যিকারের ন্যায় হক প্রতিষ্ঠা করতে চাই। আর সত্যিকারের ন্যায় হক হলো ইসলাম। সেই ইসলামের ছাড়া কোনোদিন ন্যায় হক আসবে না। তাই এর পক্ষে আমরা আছি এবং আমরা থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আমাদের আজকের প্রধান অতিথি এবং প্রধান আলোচক ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন শহীদি কাফেলা ইসলামী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা মোহাম্মদ আবু হানিফ। বক্তব্য রাখবেন ছাত্রনেতা মোহাম্মদ আবু হানিফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। গণমানুষের মুক্তির সংগ্রাম ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আওতাধীন উত্তরা পশ্চিম থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে উপস্থিত সকলের প্রতি ঢাকা মহানগর উত্তর ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, 36 দিনের কর্মসূচি, 18 দিনের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে একটি ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। কিন্তু এরপর আজ পর্যন্ত যে সময় অতিবাহিত হচ্ছে, এই সময়ের মধ্যে আমরা যতটুকু বুঝতে পারলাম, রাজনীতি থেকে ফ্যাসিস্ট চরিত্রের পতন হয়নি, বরং একদল লোক এখনো পর্যন্ত হল দখলের রাজনীতিতে লিপ্ত। কেউ মসজিদ দখল করতে চায়, কেউ মাদ্রাসা দখল করতে চায়। আমরা চাই সকল প্রকার দখলদারিত্ব মুক্ত বাংলাদেশ, সকল প্রকার বৈষম্য মুক্ত বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের প্রতিটি মানুষ শান্তি চায়, বাংলাদেশের প্রতিটি মানুষ মুক্তি চায়। আমরা শুধু শান্তি আর মুক্তি চাই না, আমরা চাই টেকসই শান্তি, টেকসই মুক্তি, টেকসই উন্নতি। আর আমরা মনে প্রাণে বিশ্বাস করি, টেকসই শান্তি এবং মুক্তির একমাত্র ঠিকানা ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী সরকার ব্যবস্থা, ইসলামী জীবন ব্যবস্থা। এর বিকল্প কোনো শান্তির দ্বিতীয় কোনো ঠিকানা পৃথিবীতে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন নাই। আমরা ইতিহাস থেকে জানতে পারি, এই বাংলাদেশ, এই ভারত উপমহাদেশের আমরা জনগণ যতদিন পর্যন্ত ইসলামকে আঁকড়ে ধরেছি, ততদিন পর্যন্ত ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, বন্ধুত্বপূর্ণ সমাজ কাঠামোতে বসবাস করতে পেরেছি। কিন্তু পশ্চিমা আধিপত্য বিস্তারের পর এই ভারত উপমহাদেশকে ব্রিটিশরা দখল করার পর ব্রিটিশদের দিয়ে যাওয়া সেই রাজনীতিকে আমরা এখনো ধরে রাখার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবতার মুক্তির দূত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে রাজনীতি থেকে ডিলেট দেওয়ার কারণে আমাদের থেকে শান্তি এবং মুক্তি ডিলেট হয়েছে। আমরা চাই শান্তি এবং মুক্তির পথ আবারও প্রতিষ্ঠিত হোক। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বিপ্লব এখন সকলের কাছে প্রচলিত শব্দ, প্রতিষ্ঠিত শব্দ, পরিচিত শব্দ। আমরা চাই আসুন হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই একটি শান্তি এবং সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য, টেকসই বাংলাদেশ গঠন করার জন্য। আমরা আবারও স্লোগান তুলি, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা এখনো ঐক্যবদ্ধ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এখন সালাতুল আসরের বিরতি। আমরা আশেপাশে প্রতিটা মার্কেটেই নামাজের জায়গা রয়েছে। আমরা যে যেখানেই নামাজ পড়তে যাব, অতি দ্রুত নামাজ শেষ করে আবার চলে আসবো। নামাজ।